নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং ex bank officer. Jio BlackRock asset management company ভারতে একটি নতুন মিউচুয়াল ফান্ড কোম্পানি এবং তারা গত দু মাসে বেশ কয়েকটি মিউচুয়াল ফান্ডের স্কিম বাজারে নিয়ে এসেছে এবং সেগুলোর বেশিরভাগটাই অবশ্য ডেট নির্ভর এবং বেশ কয়েকটি আমি ইকুইটি বা শেয়ার নির্ভর মিউচুয়াল ফান্ডও দেখতে পাচ্ছি। নতুন যে ইকুইটি নির্ভর মিউচুয়াল ফান্ড বাজারে এসেছে তার নাম হচ্ছে Jio BlackRock Flexi Cap Fund এবং এটি বাজারে এসেছে গত সেপ্টেম্বর মাসে তেইশে সেপ্টেম্বর এবং তার এনএফও ডেট ছিল গত সাতই অক্টোবর। বাজারে এই ফ্লেক্সিক্যাপ ফান্ডটির দাম কিছুটা বেড়েছে এবং এই স্কিমে আমি দেখতে পাচ্ছি যে গতকাল এর বাজার দর ছিল দশ টাকা সতেরো পয়সা, এনএফও হচ্ছে দশ টাকা সতেরো পয়সা বেড়েছে। আমি আজকে এই Jio BlackRock Flexi Cap Fund সম্বন্ধে আলোচনা করব এবং তার বিভিন্ন প্যারামিটার্সগুলো নিয়ে আলোচনা করব। যদিও এই ফান্ডটি একদমই নতুন, কিন্তু আমরা জানি যে এর আগে ডিএসপি যে মিউচুয়াল ফান্ড ছিল তার সাথে কিন্তু ব্ল্যাকরক যুক্ত ছিল। এখন জিও ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকরক যুক্ত হয়েছে। অতএব আমরা আশা করব যে এই মিউচুয়াল ফান্ড কোম্পানিটি আস্তে আস্তে তার গুরুত্ব অবশ্যই বাড়াবে। এখন ভারতবর্ষে মোট সাতচল্লিশটি মিউচুয়াল ফান্ড কোম্পানি কাজ করছে। আপনারা যদি আমার এই চ্যানেলে কেউ নতুন এসে থাকেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের আমি অনুরোধ করব যে আমার এই চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন এই নতুন যে জিও ব্ল্যাকরক ফ্লেক্সিক্যাপ ফান্ডটি কেমন হতে পারে, বিভিন্ন প্যারামিটার্স নিয়ে আলোচনা করছি। Jio BlackRock Flexicap mutual ফান্ডের এই স্কিমটির বিভিন্ন প্যারামিটার্সের আলোচনায় প্রথমেই আমি অ্যাসেট অ্যালোকেশন নিয়ে বলবো। অ্যাসেট অ্যালোকেশনে দেখা যাচ্ছে যে ফান্ড ম্যানেজাররা মূলত ইকুইটি এবং ইকুইটি রিলেটেড যে ইনস্ট্রুমেন্ট তাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট তারা বিনিয়োগ করবেন এবং এখানে অবশ্যই লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে তারা বিনিয়োগ করবেন। যেহেতু ফ্লেক্সি ক্যাপ ফান্ড, সেই কারণে কিন্তু কোনো পার্সেন্টেজের কোনো ধরাবাঁধা নিয়ম নেই as per rule, SEBI rule. এই ক্ষেত্রে নাইনটি পার্সেন্টের উপর কিন্তু ফ্লেক্সি ক্যাপে বিনিয়োগ করতে পারেন তারা। আমরা দেখেছি যে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ ফান্ডের নাইনটি টু পার্সেন্টও আমি দেখেছি যে তারা লার্জ ক্যাপে বিনিয়োগ করছেন। অতএব তারা সেটা পারেনি। তারা হয়তো দেখবেন যখন স্মল ক্যাপের বাজার ভালো, মানে ছোটো ছোটো কোম্পানি বাজার ভালো বা মাঝারি কোম্পানি বাজার ভালো, সেখানে তারা বেশি পার্সেন্টেজে বিনিয়োগ করতে পারেন। অতএব ইকুইটিতে আগেই বললাম সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট তারা বিনিয়োগ করতে পারেন। এরপর রইল ডেট ফান্ড। ডেট ফান্ডে মানে বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিস, তারপর বিভিন্ন ট্রিপল এ যে বন্ডগুলো রয়েছে, বা বিভিন্ন যে ভালো ভালো কোম্পানি, মানে ট্রিপল এ কোম্পানি, বিভিন্ন যে ফিক্সড ডিপোজিট, সেখানে তারা জিরো পার্সেন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট বিনিয়োগ করতে পারেন। তাহলে দুটো অ্যাসেট ক্লাস হয়ে গেল, ইকুইটি এবং ডেট। আরেকটি অ্যাসেট ক্লাসও তারা বিনিয়োগ করবেন জানিয়েছেন, সেটা হচ্ছে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেটে আমরা জানি যে বিভিন্ন কমার্শিয়াল এবং বিভিন্ন যে রেসিডেন্সিয়াল বিভিন্ন বড় বড় যে বিল্ডিংগুলো রয়েছে সেখানে বিনিয়োগ করা হয় এবং এক্ষেত্রে তারা জিরো পার্সেন্ট থেকে মানে হয়তো করলেনই না, কিংবা ম্যাক্সিমাম তারা টেন পার্সেন্ট বিনিয়োগ করতে পারবেন। এটা কিন্তু অ্যাসেট অ্যালোকেশনে দেখাই যাচ্ছে। অতএব এক্ষেত্রে তারা অনেকটাই ঝুঁকি নেবেন, বেশি রিটার্ন এবং মার্কেট ভোলাটাইল, তাহলে অবশ্যই বেশি, সেক্ষেত্রে ঝুঁকি যেখানে বেশি সেক্ষেত্রে রিটার্নও বেশি। এখনও পর্যন্ত যা নিয়ম এই মিউচুয়াল ফান্ড কোম্পানিটি করেছে, তাতে আপনি ডিস্ট্রিবিউটরের মাধ্যমে আপনি কিন্তু এই ফান্ডে বিনিয়োগ করতে পারবেন না। ডাইরেক্ট প্ল্যান করা হয়েছে, কোনো রেগুলার প্ল্যান কিন্তু নেই। আর এক্সপেন্স রেশিও দেখতে পাচ্ছি এখানে একদমই কম, zero point five zero percent. আর বেঞ্চমার্ক রাখা হয়েছে এক্ষেত্রে Nifty five hundred index T R I. অতএব বুঝতে পারছেন যে লার্জ ক্যাপের যে প্রথম যে একশো কোম্পানি জাইগান্টিক এবং লার্জ ক্যাপের, সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করা হবে। তারপরে যে দেড়শো কোম্পানি রয়েছে মিড ক্যাপ ফান্ড, মানে মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে, তাহলে আড়াইশো হয়ে গেল। আর যে স্মল কোম্পানিগুলো রয়েছে, পরের যে স্মল কোম্পানিগুলো নেক্সট দু হাজার দুশো পঞ্চাশ, এই টোটাল পাঁচশো কোম্পানিকে নেওয়া হবে। বেঞ্চমার্ক দেখে এটা বোঝা যাচ্ছে। জিও ব্ল্যাকরক ফ্লেক্সিক্যাপ এই স্কিমে বিনিয়োগ করতে চাইলে ডাইরেক্ট প্ল্যানের মাধ্যমে বিনিয়োগ করতে হবে, কোনো রেগুলার প্ল্যান কিন্তু নেই। এই কারণে ব্যাংক যারা কিনা মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটর বা কোনো ইন্ডিভিজুয়াল মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটরের মাধ্যমে কিন্তু এই স্কিমটি কেনা যাবে না। এখনও পর্যন্ত এই Jio BlackRock asset management company এই নিয়মটি বহাল রেখেছেন। তার ফলে দেখা যাচ্ছে যে এক্সপেন্স রেশিও অনেক কম। আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেখা যাচ্ছে এক্সপেন্স রেশিও চলছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই স্কিমটির যে বেঞ্চমার্ক, যাকে দেখে এরা চলবে, যার মাধ্যমে কম্পারেটিভ আলোচনা করা যাবে যে স্কিমটি ভালো রান করছে কি না ওই বেঞ্চমার্কের তুলনায়, সেক্ষেত্রে যে ইন্ডেক্স রয়েছে সেটা হচ্ছে Nifty five hundred index T R I. এর অর্থ হচ্ছে যে এক্ষেত্রে বিনিয়োগটা হবে যেহেতু ফ্লেক্সি ক্যাপ লার্জ ক্যাপে, যেখানে প্রথম জাইগান্টিক এবং লার্জ কোম্পানি রয়েছে একশো মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে, তারপর রয়েছে মার্কেট ক্যাপিটালাইজেশনের ভিত্তিতে দেড়শো কোম্পানি, যারা মিড ক্যাপ বলা হয়, এবং তারপরের যে আড়াইশো কোম্পানি রইল তার মধ্যে স্মল কোম্পানি রয়েছে। এই সব জায়গাতেই কিন্তু বিনিয়োগ করা হবে। পার্সেন্টেজ তো আগেই বললাম যে এক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এক্ষেত্রে কিন্তু যে কোনো পার্সেন্টেজেই যখন ফান্ড ম্যানেজাররা তাদের অভিজ্ঞতা নিয়ে তারা বুঝবেন, রিসার্চ নিয়ে বুঝবেন যে বিনিয়োগ করবেন, তখন কিন্তু তারা এখানে বিনিয়োগ করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানে ভাবনা চিন্তা দিয়ে, নিজের ভাবনা চিন্তা দিয়ে ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ করবেন তা কিন্তু নয়। এক্ষেত্রে যে এআই রয়েছে, সে এআইটার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে মেজারমেন্ট স্কিম সিস্টেম, সেটা হচ্ছে আলাদ্দিন। এই সম্পর্কে এখন আলোচনা করব। আলাদ্দিন অ্যালগরিদম হচ্ছে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রক্রিয়া, যেখানে সিঙ্গেল ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্ম রয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে রিস্ক এক্সপোজার এবং পোর্টফোলিও সেটাকে একই সাথে দেখা যাবে। তার সাথে রয়েছে ডাটা অ্যানালাইসিস প্রক্রিয়া। এর অর্থ হচ্ছে ফান্ড ম্যানেজাররা নিজেরা তো কিছু ভাবছেনই, বিভিন্ন রিসার্চ মেথডের মাধ্যমে, তাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলোর মাধ্যমে যে বাজারে কিভাবে বিভিন্ন শেয়ারে বা বিভিন্ন অ্যাসেট অ্যালোকেশনে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে লাভ করা যায়, তার উপরে এই আলাদ্দিন যে অ্যালগরিদম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা কিন্তু বিরাটভাবে সাহায্য করবে বলে এই মিউচুয়াল ফান্ড কোম্পানিটি আশা রাখে। এবং এই ক্ষেত্রে তার যে অ্যাসেট ম্যানেজমেন্ট যে পার্টনার রয়েছে, যেটা ব্ল্যাকরক, তারা কিন্তু এই ক্ষেত্রে অনেক বেশি সক্রিয়। এই আলাদ্দিন বলতে আমরা কি বুঝি? আলাদ্দিন বলতে প্রথমত হচ্ছে আলাদ্দিন অ্যাসেট, লায়াবিলিটি, ডেট, তারপর ডেরিভেটিভ ইনস্ট্রুমেন্ট, ডেরিভেটিভ যে বিভিন্ন ইনভেস্টমেন্টগুলো, তার নেটওয়ার্ক। এই ফ্লেক্সিক্যাপ স্কিমটি নতুন একদমই, ফলে এর পাস্ট পারফরমেন্স নেই, কিন্তু যে সুবিধাগুলো আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে প্রথমত তো অবশ্যই যেহেতু ডাইরেক্ট প্ল্যান রয়েছে এবং রেগুলার কোনো প্ল্যান এখনও পর্যন্ত চালু হয়নি, ফলে এক্সপেন্স রেশিও কিন্তু একদমই কম। এটা অবশ্যই নেট অ্যাসেট ভ্যালু ন্যাব একটু হলেও বাড়াতে সাহায্য করবে প্রতিদিন। নেক্সট রয়েছে যে এই স্কিমটিতে কোনো এক্সিট লোড নেই, এক্সপেন্স রেশিও যেমন কম, এক্সিট লোড কিন্তু কিছু নেই। সাধারণত দেখা যায় যে কোনো স্কিমে, মিউচুয়াল ফান্ডের স্কিমে যদি বিনিয়োগকারীরা বিনিয়োগ করে থাকেন, তাহলে এক বছর পর্যন্ত, মানে এক বছরের আগে যদি টাকা তুলে নেয় বিনিয়োগের, তাহলে কিন্তু ওয়ান পার্সেন্ট সেক্ষেত্রে কিন্তু এক্সিট লোড থাকে। কিন্তু এক্ষেত্রে কোনো এক্সিট লোড দেখতে পাচ্ছি না। আরেকটি সুবিধা রয়েছে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ফ্লেক্সিবিলিটি। সমস্ত যে শেয়ারের বিভিন্ন মার্কেট ক্যাপিটালাইজেশনের অনুসারে যে ধরনের কোম্পানিগুলো রয়েছে সমস্ত কোম্পানিগুলোতেই বিনা দ্বিধা বিভিন্ন পার্সেন্টেজে বিভিন্ন অ্যালগরিদমের নিয়ম মেনে তারা কিন্তু বিনিয়োগ করতে পারবেন, যতটা বেশি লাভ বিনিয়োগকারীদের হাতে তুলে দেওয়া যায়। আরেকটি বিষয় তো আলোচনাই হলো আলাদ্দিন, এই যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে প্রক্রিয়া, ডাটা অ্যানালাইসিস প্রক্রিয়া, এটা সম্পূর্ণ কিন্তু মেশিন হবে, ফলে এরও একটা বিরাট সুবিধা রয়েছে। এবার বলি ফান্ড ম্যানেজাররা কীভাবে আলাদ্দিন অ্যালগরিদমটাকে ব্যবহার করবে। প্রথমত রিস্ক ম্যানেজমেন্টের জন্য ব্যবহার করবে। এই ক্ষেত্রে যে বিভিন্ন রকম রিস্ক রয়েছে, যেমন ইন্টারেস্ট রেট রিস্ক রয়েছে, লিকুইডিটি রিস্ক রয়েছে, লিভারেজ রয়েছে, সেক্টর কনসেন্ট্রেশন রয়েছে। মানে অনেক সময় বোঝা যায় না যে কোন সেক্টর কখন ভালো কাজ করবে। এই ক্ষেত্রে রিয়েল টাইম বেসিসে বিভিন্ন সেক্টরের যে প্রাইসের ওঠানামা এবং বিভিন্ন রকম যে তার প্রক্রিয়া রয়েছে সেটাকে কিন্তু এই অ্যালগরিদমটা দেখবে, আলাদ্দিন অ্যালগরিদম। এবং এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এক হাজার কোম্পানির বিভিন্ন তাদের যে ফিনান্সিয়াল ডেটা তার উপর অ্যানালাইজ করা হবে। এছাড়া অপারেশনাল কস্ট এটা সবসময় দেখা হবে যাতে কস্টটা কম থাকে, এবং তার ফলে অপারেশনাল ব্রেকডাউন এটাকে কিন্তু আগে থেকেই তারা বুঝতে পারবে অনেকটাই বলে তারা জানাচ্ছেন। নেক্সট হচ্ছে যে ওভার রিলায়েন্স যেটা আছে সেইগুলো কিন্তু তারা অতটা নেবেন না, তারা নিজেরাও এই ক্ষেত্রে অনেকটা তাদের অভিজ্ঞতা দিয়ে চেষ্টা করবেন ফান্ড ম্যানেজাররা। আর যেটা অবশ্যই বিনিয়োগকারীরা ওয়াচ করবেন সেটা হচ্ছে যে এই স্কিমটির কোনো পাস্ট পারফরমেন্স নেই, না থাকলে তারা কিছু প্রমিস তো করেছেই, এবং সেই ক্ষেত্রে প্রুভেন হিস্ট্রি না থাকলেও এই প্রমিসটা রয়েছে আলাদ্দিন যে অ্যালগোরিদমের প্রমিস, যে তারা অনেকটাই তারা সেই ক্ষেত্রে ঝুঁকিহীনভাবে কাজ করবেন এবং অবশ্যই রিটার্নটা কিছুটা হলেও বাড়িয়ে দিতে পারবেন আলাদ্দিনের মাধ্যমে। এছাড়া ইকুইটি এক্সপোজার তো বুঝতেই পারছেন, যেহেতু ইকুইটিতেই দেখা যাচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট বিনিয়োগ করা হচ্ছে, অতএব এই ক্ষেত্রে তো হাই রিস্ক অবশ্যই আছে, এটা থাকবেই, ফ্লেক্সিক্যাপ ফান্ডে তা থাকেই। আর হেভিলি নির্ভর করা হচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আলাদ্দিনের উপর। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ট্রেডিশনাল যে ফান্ডামেন্টাল রিসার্চ থাকে সেটা কিন্তু অনেকটাই কাজ করবে না। ফলে অ্যাক্টিভ ফান্ড ম্যানেজাররা কতটা হবেন এক্ষেত্রে স্ট্র্যাটেজিক ওয়েতে এটা ঠিক বলা যাচ্ছে না। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান এই যে জিও ব্ল্যাকরক ফ্লেক্সিক্যাপ ফান্ডের বিভিন্ন প্যারামিটার্স নিয়ে আলোচনায়।
আর আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, সবাইকে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আমি দিন কয়েক একটু ছুটিতে যাচ্ছি, একটু বেড়াতে যাব। আপনারা নিশ্চয়ই জানেন যে আমার আরেকটি চ্যানেল রয়েছে, বেড়ানো ও ভাবনা। আমি দেশের এবং বিদেশের বিভিন্ন জায়গায় মাঝে মাঝে ঘুরে বেড়াই। এবার যাচ্ছি অযোধ্যা। অযোধ্যা সম্বন্ধে সম্পর্কিত বিভিন্ন ভিডিও আমি নিয়ে আসবো আমার বেড়ানো ও ভাবনা ওই চ্যানেলে। আর এই চ্যানেলটি যেটা আপনারা দেখছেন ROUTH SPEECH, এটা হচ্ছে ফিনান্স রিলেটেড চ্যানেল, অর্থ সংক্রান্ত চ্যানেল। যাই হোক, দিন সাতেক বাদে আবার নতুন একটি ভিডিও নিয়ে অর্থ সংক্রান্ত অবশ্যই আপনাদের কাছে ফিরে আসছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।